আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আজকে দেখতে পাচ্ছেন ফ্লোরে চব্বিশ চব্বিশ সাইজের টাইলস কিভাবে লাগানো হয়। প্রথমে যেভাবে দেখতেছেন মশলাগুলো সুন্দর করে রাব করে নেব। টাইলসের কাজের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো টাইলসের এই যে বালু যেটা দেওয়া হচ্ছে, এই বালুটা যাতে কোনো রকমভাবে টাইলসের ভিতরে ফাঁকা না থাকে, ফাঁকা অংশ কোনো জায়গায় না থাকে। ফাঁকা থাকলে আসলে টাইলসটা ঢেপ ঢেপ করে দীর্ঘস্থায়ী হয় না। ওখানে দেখতে পাচ্ছেন ঘোলা বানানো হচ্ছে। এই ঘোলাটা সিমেন্টের ঘোলা, এটা পানি এবং সিমেন্ট মিক্সার করা হয়েছে। পানি এবং সিমেন্ট মিক্সার করে এটা এখন আপনার যে মশলাটা ভাঙ্গা হয়েছে এই মশলার উপরে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে যে বালুটা বিছানো হয়েছে বালুর উপরে এভাবে ঘোলাটা দিয়ে নিব। অবশ্যই ঘোলা দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করব, ঘোলা দেওয়ার পরে কোনো রকমভাবে কুন্নি দিয়ে বা কোনো কিছু দিয়ে টাইল মশলাটা আলগাইয়া দিব না। এরকম করে ঘোলা দেওয়ার পরে আপনার টাইলসটা বসাতে হবে। তাছাড়া যে কুন্নি দিয়ে অনেক মিস্ত্রি দাগ কাটে, এটা কাটলে হয় কি ভিতরে টাইলসের ভিতরে ফাঁপা থাকে, আর টাইলসের কাজের ভিতরে ফাঁপা থাকলে আসলে কাজটা ভালো হয় না। এখানে আমরা আরও একটা জিনিস ব্যবহার করছি, জয়েন্ট স্পেসার। যদিও বা ক্লিপ ব্যবহার করি নাই, জয়েন্ট ক্লিপ জয়েন্ট ক্লিপ ব্যবহার করলে আরও ভালো হতো। তো শুধু জয়েন্ট স্পেসার ব্যবহার করেছি যাতে জয়েন্টগুলো আমাদের এক মাপ থাকে এবং কাজের মানটা অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন পরপর কয়েকটা টাইলস লাগানো হলো। আসলে ভিডিও ছোট করার জন্য ভিডিওটা স্কিপ করে করে আপনাদের দেখানো হচ্ছে, তাছাড়া অনেক লং ভিডিও হয়ে যাবে। দেখেন টাইলসগুলো ফিটিং করার পর কত সুন্দর লাগে। তবে অবশ্যই আপনারা জয়েন্ট স্পেসার ব্যবহার করবেন। জয়েন্ট স্পেসার ব্যবহার করলে টাইলসের জয়েন্টগুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যাতে টাইলসের ভিতরে কোনো কারণেই যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু লংজিভিটি খুব কম হবে। তো দেখেন স্পিড লেভেলও একেবারে একশোতে একশো আছে। টাইলসের জয়েন্টগুলো খেয়াল করলে বুঝতে পারবেন সব দিকে জয়েন্টগুলো এক সমান ফাঁকা আছে, এই জন্যই জয়েন্ট স্পেসার ব্যবহার করা। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।